আরে আমি তো A+ পাইছি, সুমন A+ পাইছে। ভাই, আপনাদের সময় কি A+ আসিল? না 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 না, আমাদের সময় তো A+ টেপ্লাস ছিল না। আমাদের সময় মনে কর যে আমাদের স্কুলে পড়াইতো কারা, বুয়েটের একদম টপ লেভেলের ছাত্ররা, তারপরে ঢাকা ভার্সিটির টপ লেভেলের ছাত্ররা। ওরা মনে কর যে চাকরি করতো, ওই যে ঢাকায় কোনো চাকরি করতো না, গ্রামে চলে যেত, আমাদের স্কুল টিস্কুলে পড়াইছে। তা আমরা পাইতাম অঙ্কে পরীক্ষা দিতে বসলে মনে কর 100 100 100 অঙ্কে পাইতাম 100। আমাদের সময় তো A+ টেপ্লাস ছিল না। মামা কত হয়েছে বিল? এই সবার বিল আমি দিব। চারজনে চারটা চা, 4 টাকা করে 12 টাকা লেখে রাখো, যাও। আরে বাপ রে বাপ, আন্দোলনের দিনের কথাগুলো আর তো আর বলিসই না। ভার্সিটি লাইফে আমার রক্ত ছিল গরম টকবকে, মানে কিছু হইলে রাগ উঠে যেত, কিছু হইলে এই ভাত খাইতে আয় রাগ উঠে যেত, ওই নিচে নাম রাগ উঠে যেত, কিছু হইলে রাগ উঠে যেত। আর মনে করো যে এই স্বৈরাচার আন্দোলনের বিরুদ্ধে যে আমার রক্তটা গরম হইলো, বুকের মধ্যে বড় করে লিখলাম গণতন্ত্র চাই, স্বৈরাচারের নিপাত যাক। মনে করো যে এলাই কাণ্ড অবস্থা, একদম মানে পুরো ফোর্সে আছি। খালি মনে কর যে তখন আন্টি মানে আমার আম্মা যাইতে দিল না, পরে ঘরে বসে আর কি কি আর করবো বলস না। কি রে ফুটবল খেলাইছিলি? কত ওর বয়সে কত খেলছি, আর স্ট্যামিনা। ওরা খেলে 90 মিনিট, তোরা দেখোস খেলা 90 মিনিট খেলে, তারপর আবার হাঁপায় যায়, সাবস্টিটিউট। আমি বেটা 180 মিনিট টানা খেলতাম, দৌড়াইতাম, first to last, first to last, first to last.
তাই নাকি ভাই? কোন পজিশন?
গোলকিপার। মনে কর যে একবার থেকে আরেকবারে দৌড়াইতে হয় না সারাদিন, গোলকিপার। বাংলাদেশের মডেল আছে না মোনালিসা, ওর সাথে তো আমার বিয়ে অলমোস্ট ঠিক হয়ে গেছিল। আরে বেটা কি কস, নাম্বার আদান প্রদান হয়ে গেছে। আর ওই সময় তো মনে করো 150 ওয়ার্ডের মধ্যে টেক্সট করতে হয়, আমি খুব সুন্দর সুন্দর টেক্সট লিখতে পারতাম। টেক্সট লিখে পুরাই পটায় ফেলাইলাম, বিয়ে অলমোস্ট একদম পাক্কা। তারপর হঠাৎ করে ও বিদেশে চলে গেল। না না, পরে শুনলাম যে মনে করো আমি ওর নাম্বার পাইছি, বাট ও আমার নাম্বারটা সামহাও পায় নাই আর কি, তো টেক্সটগুলো পায় নাই আর কি, বুঝে নাই। কি ছোট ভাই, দেখাই তো যায় না ইদানিং, টঙে আসছি না, কাহিনী কি? চাকরি বাকরি কইরা একদম বড় ভাই করে ভুলে গেছো? বাট আমরা কি চাকরি কম করছি? তখন বয়সে প্রচুর চাকরি করছি। আর একটা প্রফেশনে কি আমি আটকায় থাকার মানুষ নাকি? মনে করো যে সব রকমের প্রফেশন আছে না, সব রকমের প্রফেশনে কাজ করছি। সেটা লেবার ওয়ার্ক থেকে শুরু করে একদম হাই লেভেলের সিইও পর্যায়ের সব কাজই করছি। মনে কর যে আমি কোনো কাজের ছোট বলি না।
তা আপনি এখন কি কাজ করতেছেন?
এখন আপাতত মানে মনে কর যে কিছু কাজ করতেছি না আর কি। ওই যে পিঠের একটা পুরান একটা ব্যথা ছিল, ব্যথাটা চাগায় উঠছে, এখন কাজ করতে আর কি একটু সমস্যা। এই জন্যই তো মনে কর যে আড্ডা মাড্ডা দিই আর কি ভাবলাম।
এখনকার পোলাপাইনের ইংলিশ কইতে গেলে দাঁত খুইলা হাতে চলে আসে। আমরা পটর পটর ইংলিশ কইতাম। আরে মনে নাই কা, ওই ওয়েস্ট ইন্ডিজের খেলার সময়, এই সেই আমলে 90s-এর দশকে ওয়েস্ট ইন্ডিজের খেলার সময় আমি একটা ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারের লগে মার্কেটে দেখা হয়ে গেল। আর তো আমি পুরো জিজ্ঞেস করলাম যে final match your performance, what happening, what happening? আর তো একদম ওই তো তব্ধা আমার ইংলিশ শুইনা, কোনো উত্তরই দিতে পারলো না। পোলা পাইন যে ইদানিং কি চাপাড়ি মারে, ওই কয় শাহরুখ খানরে বলে দেখছে ইন্ডিয়ায়, ওই শাহরুখ খানের বাড়ি আছে না মান্নাত, মান্নাতের সামনে গিয়া বলে দেখছে। কি যে চাপাড়ি মারে। শাহরুখরে আমি এই কাছের থেকে দেখছি, এই কাছের থেকে। হ্যাঁ, ওই যে জওয়ান মুভির মধ্যে মনে কর যে আমার টিকিটটা একদম লাস্ট মোমেন্ট একদম সামনে পড়ছিল, এই সামনের থেকে দেখছি শাহরুখরে। বুঝছিস না এই ব্যাপারটা? এইসব ক্রিকেটার, এদের সাথে সামনে থেকে দেখা গিয়ে এদের সাথে খেলছি। এই যে তামিম ইকবাল, ওরে তাইম্মা তাইম্মা কইতাম, বুঝছস নাই? হ্যাঁ, সেই 30 বছর আগের কথা। মনে কর ওর লগে, ও তখন বলার ছিল। আরে তামা তামা কইরা মারতাম, তামা তামা কইরা মারতাম, ছয়ের পর ছয়। তামিমের বয়স তো ভাই 37, আপনার বয়স হলো 57। 30 বছর আগে যদি তামিমের সাথে খেলা থাকেন, তখন তো তামিমের বয়স ছিল 7। আরে বেটা, হ্যাঁ, ওর বয়স তো 30 বছর আগে 7ই ছিল। তো 7 ছিল, ও মনে কর আকরাম খানের ব্যাট নিয়ে, একই কলোনির মধ্যে থাকতাম না, ব্যাট নিয়ে নিচে নামতো, ওর ব্যাট নিয়ে আমরা ক্রিকেট খেলতাম, ওরে কইতাম যে দুইটা বল কর, ওই ওর বলে মনে কর যে তামা তামা করে ছয় মারছি, বুঝছস নাই?
साला ये दुख काहे खत्म नहीं होता बे?